मान्य आज देश के कई गणमान्य चर्च और चर्च के समूह वकअप बिल का समर्थन कर रहे हैं उनको लगता है कि इसका विरोध करकर हम मुस्लिम भाइयों की संपत्ति जीतकर अपनी वोट बैंक पक्का करेंगे उसमें कोई फायदा नहीं होगा अखिलेश इसलिए कि चार साल में मुस्लिम भाइयों को मालूम पड़ जाएगा कि कानून तो उनके फायदे में है। ওই অপের সম্পত্তি যদি আমরা নিয়ে নি মুসলমানদের ভালো হবে এরকম কথা অমিত শাহ বলেনি কথা বুঝেনি মনে হয় না খবর দেখেন না অমিত শাহ বলেনি যে আমাদের কাছে যদি অপের সম্পত্তি চলে আসছে আমরা মুসলমানদের কল্যাণ করব এ কথা তিনি বলেছেন ও অমিত শাহ বাবু আপনি একটা আমাদের ওই বাবরি মসজিদকে সংরক্ষণ করতে পারলেন না রাম মন্দির তৈরি করে দিলেন আবার নয় দশমিক চার লক্ষ একর জমিকে কিভাবে আপনারা আমাদের সংরক্ষণ করলেন কথা বুঝতে পারেননি একটা সামান্য বাবরি মসজিদকে আমাদের নিজের আয়ত্তে রাখতে পারলেন না বাবরি মসজিদের চূর্ণ বিচূর্ণ করে ভেঙে রাম মন্দির তৈরি করলেন আর নয় দশমিক চার লক্ষ একর জমিকে আপনি কিভাবে সংরক্ষণ করবেন মুসলমানদের জন্য এখনো ব্রেন খুলে নিয়ে মনে হয় আপনাদের না ওই অমিত শাহ কথাতে হাজার মুসলমান সমর্থন করেছে এদেরকে যদি মুসলমান বলেন তাহলে কাফের কে গো এদেরকে যদি শিক্ষিত বলেন তাহলে আসলে অশিক্ষিত ওই অমিত শাহ কথাকে হাজার মুসলমান সমর্থন করেছে তারা বলেছে হ্যাঁ অমিত ঠিকই বলেছে

আপনার হাতে ক্ষমতা ছিল নয় দশমিক চার লক্ষ একর জমির ক্ষমতা আপনার হাতে ছিল অর্থাৎ মুসলমানের হাতে ছিল এক দশমিক দুই লক্ষ কোটি টাকার সম্পত্তি আমার আপনার হাতে ছিল এর পরেও তারা আমাদের উপরে এত অত্যাচার চালিয়েছেন এর পরেও তারা আমাদের মসজিদ মাদ্রাসা ভেঙেছে এর পরেও তারা আমাদের উপর অত্যাচার করেছে ওই যে উত্তরপ্রদেশের মাঝে মাঝে মসজিদ ভেঙে দেয় উত্তরপ্রদেশের গোরস্থানকে ভেঙে দেয় এত সম্পত্তি আমার হাতে থাকার পরেও তারা আমাদের মসজিদ মাদ্রাসা ভেঙেছে কি ভাঙেনি কথা বলে না ভেঙেছে কি ভাঙেনি ভেঙেছে যেখানে সেখানে মুসলমানদের দাড়ি ধরে জয় শ্রীরাম বলা করিয়েছে কি করেনি কথা বলে না যেখান সেখানে দাড়ি ধরে মুসলিমদেরকে জয় শ্রীরাম বলা করিয়েছে কি করেনি যেখান সেখানে গাড়ি থামিয়ে তাদের ঝান্ডা বেঁধে দিয়েছে কি দেয়নি তখন আপনার হাতে সম্পত্তি ছিল না ছিল আপনার হাতে সম্পত্তি থাকার পরেও তারা আপনার দাড়ি কেটে দিয়েছে দাড়ি কাটা দেখেননি তাবরেজকে পিটে হত্যা করেছে দেখেননি ঘটনা মনে নেই ভুলে গেছে মনে হয় তাবরেজের ঘটনা মনে নেই তাবরেজকে পিটিয়ে গয়া হত্যা করলো তখন আপনার হাতে সম্পত্তি ছিল না আপনার হাতে সম্পত্তি ছিল আপনার এত সম্পত্তি থাকার পরেও আপনার চাচাকে আপনার বাপকে ওই মুম্বাই সেদিন ট্রেনের উপরে ছাপ্পর মেরে মেরে তার গাল চোখকে ফুলিয়ে দিল দেখেননি দেখেননি হাতে সম্পত্তি ছিল না এত সম্পত্তি থাকার পরেও আপনার উপর অত্যাচার করেছে একটু বা সাধারণ জ্ঞানে বিবেচনা করেন আজকে যদি নয় দশমিক চার লক্ষ একর জমি যদি তাদের হাতে চলে যায় তাহলে কি পরিমাণ আমাদের উপর তারা অত্যাচার করবে কথা আমি বুঝাতে পারলাম না এতদিন সম্পত্তি আমাদের হাতে ছিল তারপর তারা আমাদের উপর অত্যাচার চালিয়েছে আজকে যদি তারা এগুলো দখল করে নিতে পারে আমাদের হাতে কোনো ক্ষমতা থাকলো না তাহলে যেই পরিমাণ অত্যাচার আগে হয়েছিল তার থেকে লক্ষ কোটি করে বেশি পরিমাণ অত্যাচার বাড়বে কি বাড়বে না বাড়বে তখন আপনাকে ইসরায়েলের ওই আমাদের গাজাবাসী মুসলিমদের দিকে তাকাতে হবে না ওই ফিলিস্তিনের মুসলিমদের দিকে লক্ষ্য করতে হবে না চীনের উইগুর মুসলিমদের প্রতি লক্ষ্য করা করতে হবে না মিয়ানমারের মুসলিমদের প্রতি লক্ষ্য করতে হবে না তখন ভারতবর্ষের যে কোনো রাজ্যে দেখবেন মুসলিমদেরকে কেটে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে কথা এখনো বুঝতে পারি না আমি সম্পদ ছিল না ছিল তারপর আপনার সম্পত্তি থাকার পর আপনাকে লাঠি পিতা করে চাকু দিয়ে হত্যা করে তারপরে কেউ হত্যা করলো আজকে যদি নয় লক্ষ চার দশমিক নয় দশমিক চার লক্ষ একর জমিকে দখল করে যে নিতে পারেন আপনার সমস্ত সম্পদ যদি নিয়ে নিতে পারেন আপনাকে কুকুরের মতো তাদের নিচে পায়ে নিচে রাখবে কোনো সন্দেহের অবকাশ নেই সতর্ক হন মুসলিম জাতি জেগে উঠুন কতদিন ঘুমিয়ে থাকবেন কতদিন ফজরক্তি ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবেন কখন আল্লাহকে বলবেন আল্লাহ সম্পত্তি তুমি রক্ষা করো আল্লাহ কখন আপনি আল্লাহকে কখন বলবেন আল্লাহ মুসলিম জাতিকে রক্ষা করো কখন আপনি আল্লাহকে বলবেন আল্লাহ ফিলিস্তিনি মুসলিমদেরকে রক্ষা করো কখন আপনি বলবেন আল্লাহ গাজাবাসীকে রক্ষা করো কখন আপনি বলবেন ওই মিয়ানমারবাসীকে রক্ষা করো কখন আপনি বলবেন চীনের উইঘর মুসলিমদের রক্ষা করো বলবেন কখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রাতের তিন ভাগের যখন দুই ভাগ শেষ হয়ে যায় একবার যখন বাকি থাকে আমাদের আল্লাহ প্রথম আশ্রমে নেমে আসেন আমাদের আল্লাহ প্রথম আশ্রমে নেমে এসে যে যা চায় আল্লাহ তাকে তাই দিয়ে দেন যে যা চায় আল্লাহ তাকে তাই দিয়ে দেন আল্লাহ তালা বলছেন এ আদমের ছেলে মেয়ে কেউ যদি তোমার আমার কাছ থেকে অসুখ থেকে মুক্তি পেতে চাও এই কবির রত্নে বলো আমি তোমার অসুখ থেকে তোমাকে মুক্তি দান করবো আদমের ছেলে মেয়ে তোমরা শোনো যদি তোমার আমার কাছে টাকাতে বরফ পেতে চাও যদি তোমার পরিবারের সুখ শান্তি পেতে চাও এই গভীর রাত্রে এখন আমাকে বলো আমি আল্লাহ তোমার দোয়া কবুল করবো ও মাইয়া সালুনি পাউতিয়াহু যে যা চাই আল্লাহর কাছে আল্লাহ তাকে তাই দিয়ে দিবেন হাদিস সহি মুসলিম ইসকাত আপনি যখন দেখাতে যাচ্ছিলাম রাতের দুই ভাগের তিন ভাগে যখন দুই ভাগ শেষ হয়ে যায় এক ভাগ যখন বাকি থাকে আল্লাহ প্রথম আসমানে নেমে এসে দান দিয়ে বলেন এই সময় আপনাকে উঠে আল্লাহকে বলতে হবে আল্লাহ তুমি তোমার সম্পত্তি রক্ষা করো আল্লাহ মুসলিম জাতিকে তুমি অকপর সম্পত্তি ফিরিয়ে দাও আল্লাহ ওয়াকবিল বাতিল করে দাও আল্লাহ মুসলিম জাতিকে রক্ষা করো আল্লাহ তুমি ফিলিস্তিনবাসীকে রক্ষা করো আল্লাহ গাজাবাসী সাড়ে তিনটা উঠেছেন যেই পাঞ্জাবিটা সেই পাঞ্জাবি টা হারামের তৈরি আল্লাহকে ডাকতে ডাকতে এক পরে চোখের পানি বেরিয়ে গেছে তো আল্লাহ তালা এক পরে ও আব্দুল করিম সাহেব হারামের পাঞ্জাবিটা খোলো তাহলে দোয়া কবুল হবে কথা বুঝাতে পারলাম না তো হাজার হাজার লোক সবাই কি হারাম খন্নকি সবাই তো হারাম খন্নই কারণ না কারো দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ এই ভাবে গভীর রাতে যদি আপনি দোয়া করতেন তো দোয়া কবুল হতো কি হতো না ইনশাআল্লাহ তো একদিন দোয়া করেছিলেন করেন আজকে মোটামুটি দুই সপ্তাহ হচ্ছে আসছে এই এই বিলটা পাস হওয়ার কোন বিষয় আজকে যত সময় দুই সপ্তাহ পার হয়ে আসছে এই অফ বিলটা আপনি একদিন আল্লাহর কাছে বলেছেন কান্না কেটি করে আল্লাহ তুমি তো সবকিছু রক্ষা করতে পারো বোন আল্লাহ তুমি তো সবকিছুর মালিক আল্লাহ তুমি ওই আব্রাহাকে যেমন ধ্বংস করেছিলে আল্লাহ ফেরাউন কারণকে যেমন ধ্বংস করেছিলে আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও এইভাবে একদিন বলে